প্রেসার কুকার ছাড়া অল্প মশলায় আলু দিয়ে লেয়ার মুরগির কষা, টেস্ট তো 100-তে 100। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কড়াইয়ে তেল গরম করে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি ও এলাচ দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে এলেই আদা রসুন বাটা দেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলে পরিমাণ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়ার গুঁড়া দেব। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম তেল না ছাড়া অবধি। এবার চিকেন পিসগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরপর ঢাকনা খুলে নেড়ে দেবো যাতে লেগে না যায়। মশলা লেগে গেলে বা পুড়ে গেলেই কালার নষ্ট হয়ে যায়। এবার গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে রান্নার যে প্রসেসটা তা থেমে যায়। কেটে রাখা আলুগুলো দিয়ে চিকেনের সাথে ভালো করে কষিয়ে নেব। লো আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। গরম পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে কয়েকটি আস্ত রসুন দিলাম, এটা অপশনাল। নামানোর 5 মিনিট আগে কয়েকটি কাঁচামরিচ, সামান্য জিরা ও ধনিয়ার গুঁড়া ছড়িয়ে দিলাম। লেয়ার মুরগির আসল স্বাদ পেতে এভাবে বাসায় রান্না করলে প্লেট ফাঁকা হতে সময় লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।